হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, কিন্তু গত দুদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে আর ভালো থাকবো বলে মনে হয় না। কারণ অল্প অল্প বৃষ্টি হতে হতে আজকে তো প্রায় এখন 12:30 বাজে দুপুরবেলা, সারাদিনই বৃষ্টি। তো এত বৃষ্টিতে তো খুবই বাজে অবস্থা। আর কালকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো আছে, জানি না কি হবে। তো এই বৃষ্টির মধ্যে আমার সমস্ত গাছপালা মনে হয় আর ঠিকঠাক থাকবে না, সেই চিন্তাই করছিলাম বসে বসে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বৃষ্টিটা। চারিদিকে দেখো জলে জলাকার হয়ে রয়েছে, প্রচুর মাছ উঠছে রাস্তায়। আর আমি চিন্তা করছি যে আমার গাছপালাগুলো কি হলো। দীপক তো আজকে ভোরবেলা থেকে বৃষ্টিতে একভাবে ভিজছে, মানে ও যে 5:30টায় উঠে বাইরে বেরিয়েছে তখন থেকে ভিজছে। ভিজছে বলতে রেনকোট নিয়েছে, রেনকোট নিলেও কিন্তু বৃষ্টিটা মানে না, তারপরেও কিন্তু হাতে পায়ে জল লাগতে লাগতে আস্তে আস্তে সারা শরীরে ভিজেই যায়। আর তাছাড়া ওর রেনকোটটা অনেকটা পুরনো হয়ে গেছে, সেজন্য মাথায় যে জায়গাটা পড়ে সেখানটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আর আমি এখানে আজকে খিচুড়ি বানিয়ে নেব, তার জন্য খিচুড়ির জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দেবো। আর এখানে আমি খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। জলটা গরম হলে গোটা মশলাগুলো দিয়ে দেবো, তারপরে চাল ডালগুলো দেবো। তার কিছুক্ষণ পর আমি নুন হলুদ দেবো। খিচুড়িটা আমি এভাবেই স্টার্ট করি, তারপরে তো যেভাবে মশলাপাতি দিয়ে সবাই সম্বার দেয় সেভাবে আমিও সম্বার দিই। কিন্তু এইভাবে মানে আমার প্রত্যেকটা রান্নায় একটু অন্যরকমভাবে আমি করার চেষ্টা করি, তাতে আমার মনে হয় মানে একটু টেস্টি হয় বা একটু ভালো লাগে। তো বেশ 10-15 মিনিট পর আমি ফিরে আসছি, কারণ চাল দেওয়া হয়ে গিয়েছে আর মশলাপাতি তো আগে দিয়েই দিয়েছি, এখনও নুন হলুদ দেইনি। এখন তো গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করো অথবা পায়েস করো, যেটাই করো, গোবিন্দভোগ চাল জলে পড়ার সঙ্গে সঙ্গে একটু দলা দলা হয়ে যায়, সেজন্য ভালো করে বারবার করে নাড়তে হবে। মিনিমাম 3-4 মিনিট অন্তর তো তোমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতেই হবে। গ্যাসের ফ্লেমটা পুরো জোরে করে দিলাম, একটু বাড়িয়ে দিয়েছি। আর দোকানে আমি আজকে কী কী রেখেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ততক্ষণে। তাছাড়া আমি কি কি সবজি নিচ্ছি দেখো দোকান থেকে। খিচুড়ির সাথে পটল ভাজা করব আর বেগুন ভাজা করব। দীপক তো বলছিল যে ভাজাভুজি করতে, কিন্তু আজকে নিরামিষ করব, তাই জন্য ডিম ভাজাটা করব না। পটল আর বেগুনটা ঠিক আছে, আর একটু আলু নিয়ে নেবো, নিয়ে আলু ভাজা করে দেবো। খিচুড়ির সাথে বেগুন ভাজাটা কিন্তু দারুণ যায়, আমি তো ভীষণ ভালোবাসি। আমার ছেলে আর আমি আবার পটল ভাজা খেতেও একটু পছন্দ করি, সেই জন্য কয়েকটা পটল নিয়ে নিলাম। আর এটা চেষ্টা করছি এক বেলার মতো করতে, ওই বেলা আবার অন্য কিছু ভাবা যাবে, মানে খিচুড়ি যদি ওই বেলা থাকে তাহলে অন্য কিছু করব। আর তোমাদের সাথে বললাম না দোকানের কিছু শেয়ার করব, মানে আমি দোকানে কি কি মালপত্র নিয়ে এসেছি সেটা শেয়ার করব। মানে দোকানে বেশ কিছুটা টাকা একটু পুঁজি লাগানো হয়েছে সেই জন্য। তো প্রথমে দেখিয়ে দিই, বিভিন্ন রকমের প্যাম্পার্স রয়েছে, মানে একটাই কোম্পানির অনেক রকম কোয়ালিটি। যেমন ধরো 10 টাকা রয়েছে, সাইজ আছে না অনেক রকম, A size, NB size, small, বিভিন্ন রকম হয়, মিডিয়াম, যাই হোক এইসব সাইজের রয়েছে। 10 টাকা, 9 টাকা, 12 টাকা, 14 টাকা, এগুলো আমার দোকানে চলে। এর বাইরে যদি কোনো এর থেকেও বড় সাইজের প্যান্টস কারুর লাগে তাহলে আমি অর্ডার দিয়ে দেয়, আমি নিয়ে আসি, কারণ এইগুলোই তো চলতি আছে। আর এখানে দেখাচ্ছি দেখো তোমাদের সাথে মশলাগুলো, এগুলো সব 2 টাকা করে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ এইসব। আর এখানে সব 5 টাকা করে। আমার যেহেতু দোকানটা ছোট আর বড় জিনিস এখনো অবধি কেউ চায় না, চাইলে ওই যে বললাম অর্ডার দিতে হয়, সেই জন্য সমস্ত রকম জিনিসই পাবে, কিন্তু ছোট ছোট কোয়ান্টিটিটা কম। এরকম নেই যে একবারে 100 গ্রাম, 200 গ্রাম, 250, 500 গ্রামের এসব পাবে। যত ছোট মাল আমার দোকানে সেগুলো পাবে। এটা কিন্তু ব্ল্যাক পেপার, মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু আছে। আদা রসুনের পেস্ট আছে, আলুর দম, মাছের ঝোল, সর্ষে বাটা, সবজির মশলা, ঠিক আছে, এইসব সব কিছু, চাউমিন, পাস্তা, ম্যাগি সব কিছু। এখানে রয়েছে পোস্ত, এগুলো 2 টাকার পোস্ত, একদম সামান্য থাকে, আমি বুঝি না এগুলো পোস্ত না সুজি, আমার তো এগুলো খেতে একদমই ভালো লাগে না। এটা হচ্ছে উত্তমের গরম মশলা, এটা অনেক পুরনো গরম মশলা। আর এটা হচ্ছে 10 টাকার পোস্ত, 10 টাকার মানে 10 টাকার ছাপি দেওয়া রয়েছে। আমার দোকানে কিন্তু বিভিন্ন রকম বিস্কিট পাবে, এগুলো সব বেকারি বিস্কিট, নিচের এগুলো সব 5 টাকা দামের বিস্কিট, অনেক রকম কোয়ালিটির আছে, মানে অনেক রকম কোম্পানির। আর এগুলো হচ্ছে বড় বিস্কুট, 10 টাকা থেকে আরম্ভ করে 40 টাকা পর্যন্ত। তার থেকে বড় কেউ চাইলে ওই যে অর্ডার দিতে হবে। আর এখানে হচ্ছে পাউরুটি আর ব্রিটানিয়া কেক 10 টাকা দামের। আর এখানে খাতা, পেন্সিল, ইরেজার।